নমস্কার, আজ আমি ভারতের অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক নেতা এবং চিন্তাবিদ স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণামূলক যাত্রা এবং কালজয়ী জ্ঞান ভাগ করে নিতে আপনাদের সামনেই উপস্থিত হয়েছি। তার জীবন এবং শিক্ষা বিশ্বের লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে প্রেরণা এবং উদ্দেশ্যের শিখা জ্বালিয়ে চলেছে। স্বামী বিবেকানন্দ শুধু একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন প্রকৃতির শক্তি, আশার আলো এবং স্থিতিস্থাপকতা ও সংকল্পের মূর্ত প্রতীক। 12ই জানুয়ারি 1863 সালে কলকাতার একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন এবং অল্প বয়সে তিনি জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হন, কারণ তার পরিবারের আর্থিক সংগ্রাম এবং অল্প বয়সে তার পিতাকে হারানো জীবনের গভীর প্রশ্নের উত্তর খোঁজার জন্য তার দৃঢ় সংকল্পকে উস্কে দেয়। তার শিক্ষার প্রথম বছর থেকেই স্বামী বিবেকানন্দ জ্ঞানের জন্য তৃষ্ণা প্রদর্শন করেছিলেন, যা অতৃপ্ত ছিল। তিনি দর্শন, ধর্ম, সামাজিক বিজ্ঞান এবং সাহিত্যের বই গ্রাস করেছিলেন। জ্ঞানের জন্য তার নির্লস সাধনা তাকে বেদ এবং উপনিষদ সহ প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থ অধ্যয়নের দিকে নিয়ে যায়, যা পরবর্তীতে তার শিক্ষার ভিত্তি হয়ে ওঠে। কিন্তু শুধু তার বুদ্ধিবৃত্তিক সাধনাই তাকে আলাদা করে দেয়নি। স্বামী বিবেকানন্দের গভীর আধ্যাত্মিক যাত্রা তাকে আত্মা উপলব্ধি এবং নিঃস্বার্থ সেবার পথে নিয়ে গিয়েছিল। তিনি বিশ্বাস করতেন যে সমস্ত ধর্মের সারমর্ম একই এবং প্রতিটি ব্যক্তি ঐশ্বরিক। তার বিখ্যাত বার্তা, উঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামো না, প্রজন্মকে অটুট দৃঢ়তার সাথে তাদের স্বপ্নকে অনুসরণ করতে অনুপ্রাণিত করেছে। 1893 সালে সিকাগোতে বিশ্ব ধর্মের সংসদে স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক বক্তৃতা শুধুমাত্র তার জীবনেই নয়, বিশ্বের দরবারে যেভাবে ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যকে উপলব্ধি করেছিল তাতেও একটি টার্নিং পয়েন্ট ছিল। তার কথা, আমি এমন একটি ধর্মের অন্তর্ভুক্ত হতে পেরে গর্বিত যেটি বিশ্বকে সহনশীলতা এবং সর্বজনীন গ্রহণযোগ্যতা উভয়ই শিখিয়েছে, যা আজকের বিশ্বায়িত বিশ্বে আরও বেশি অনুরণিত হয়।
তার শিক্ষাগুলি আমাদের আত্ম উপলব্ধি, নির্ভীকতা এবং নিজেদের মধ্যে দেবত্বের স্বীকৃতির দিকে পরিচালিত করে। স্বামী বিবেকানন্দের জীবন কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেখান থেকে এসেছি সেটা বড় নয়, কিন্তু আমরা যেখানে যেতে আকাঙ্ক্ষা করি সেটাই আমাদের যাত্রাকে সংজ্ঞায়িত করে। তিনি আমাদের দেখিয়েছেন যে প্রতিকূলতা মহত্বের একটি সোপান হতে পারে এবং নিজেদের প্রতি অটুট বিশ্বাস পাহাড়কেও সরিয়ে দিতে পারে। স্বামী বিবেকানন্দের জীবন একটি দৃঢ় চেতনার শক্তি, সীমাহীন জ্ঞান এবং একজন ব্যক্তির বিশ্বে গভীর প্রভাবের প্রমাণ। তার উক্তি আমাদেরকে আমাদের সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠতে হবে, বৈচিত্র্যকে আলিঙ্গন করতে এবং আগামীর জন্য ভালো সংগ্রাম করতে চ্যালেঞ্জ করে। আসুন আমরা তার কথাগুলি মনে রাখি। আপনি ঈশ্বরে বিশ্বাস করতে পারবেন না যতক্ষণ না আপনি নিজের উপর বিশ্বাস করেন এবং সেগুলিকে সাফল্য এবং আত্ম উপলব্ধির জন্য আমাদের নিজস্ব পথে একটি পথ নির্দেশক আলো হিসেবে ব্যবহার করতে হবে। অবশেষে আবারও বলবো, স্বামী বিবেকানন্দ একজন দূরদর্শী নেতা ছিলেন, যার শিক্ষা আজও মানুষের জন্য অনুপ্রেরণা ও দিকনির্দেশনার উৎস হিসেবে কাজ করে। আসুন তার বিশ্বাস এবং আদর্শকে সমুন্নত রাখার চেষ্টা করি এবং বিশ্বের উন্নতির জন্য পরিবর্তন করি। ধন্যবাদ। শুনছিলেন স্বামী বিবেকানন্দ সম্পর্কিত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গেই শেয়ার করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।